Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি হবিবপুর পানপাড়ায় shree_durga_saree_center-এ। এই shree_durga_saree_center-এর যিনি দাদা, তার সঙ্গে আমার পরিচয় হয়েছিল শান্তিপুর গড়ের হাটে। তো সেইখান থেকেই আমি তার দোকানে আজকে সরাসরি চলে এসেছি তোমাদের জন্য শুধুমাত্র এই শাড়ির কালেকশনের ভিডিও নিয়ে। এখানে কিন্তু সব রকমের সিনথেটিক শাড়ি তোমরা পেয়ে যাবে হোলসেল প্রাইস, একদম পাইকারি দামে। আর একদম মানে এটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, দাদার সঙ্গে আমার কথা হয়েছে পার্সোনালি যে খুবই অনেস্ট পার্সন এবং একদম কোনো ভেজাল নেই এর মধ্যে। মানে যেটুকুনি শাড়ি তোমাদেরকে দাদা দেখাবেন পুরোটাই কিন্তু উনি অনেস্টির সাথে দেখাবেন এবং প্রাইসগুলো কিন্তু ভিডিওতে যা বলছেন সেটাই থাকবে। ঠিক বলছি কি দাদা?
একদম একদম পাকা কথা,
একদম। হ্যাঁ, তো অনেকের তোমাদের ইয়ে থাকে যে ভিডিওতে একরকম বলেন আর গিয়ে দেখি আমরা যে আর এক রকম দাম, সেটা হবে না, তাই তো দাদা?
একদম একদম 100%।
একদম দাদা কিন্তু গ্যারান্টি দিচ্ছে।
100।
তো তোমরা ভিডিওটা একদম না টেনে পুরোটা দেখতে থাকো, একটু লেন্দি ভিডিও হবে, আমি চেষ্টা করব তোমাদেরকে দুটো পার্টে দেখানোর জন্য। তো তোমরা ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখো, আমার সাথে থেকো। তোমরা সবসময় আমার সাথে আছো আমি জানি, আর সেই কারণেই আমি এতটা বিশ্বাস করে তোমাদের জন্য এই ভিডিওটা এনেছি। তো চলো ভিডিও। নমস্কার দাদা, আপনার নামটা
শুরু করে দেওয়া যাক।
নমস্কার, আমার নাম জিৎ ঘোষ।
একটু বলবেন? আচ্ছা, তো এই যে শাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে, আপনি কি সমস্ত কিছু সিল্কের ওপরেই করে থাকেন বিজনেসটা আপনার?
হ্যাঁ, আমার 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 আপনার A to Z সিল্কের উপরে হয়।
হ্যাঁ,
এমনিতে আপনার শুধু কটনে থাকে চান্দেরি সিল্ক আর চান্দেরি কটন।
আচ্ছা, হ্যাঁ
চান্দেরি এর বাদে আপনার হচ্ছে ছাপা প্রিন্টের হয় কটনের ওপরে, সুতি কাপড়ের যেগুলো থাকে আর কি।
হ্যাঁ, হুম হুম হুম,
আর আদারওয়াইজ পুরোটাই সিল্কের হয়, একদম ম্যাক্সিমাম সিল্কের হয়।
হ্যাঁ, ম্যাক্সিমামটাই সিল্কের ওপর। আর পাইকারি ব্যবসা তো আপনাদের,
আমাদের পাইকারি ব্যবসা, পাইকারি ইভেন যদি কেউ নিজেরা পরার জন্য নিতে চায় সেটাও পেয়ে যাবে পাইকারিতে, একদম এক পিস মানে হোলসেল রেটে পাবে।
সেটাও কি পাইকারিতে পাবে এক পিস নিলেও? তো বুঝতেই পারছো দর্শক বন্ধুরা, এক পিসও কিন্তু দাদা পাইকারি রেটে দেবে। দাদা একটু অ্যাড্রেসটা বলুন, এখানে কিভাবে আসবে?
আচ্ছা, এখানে যদি আমার দোকানে আসতে চায় তাহলে আপনাকে হবিবপুরে আসতে হবে।
হ্যাঁ
হবিবপুর 1 নম্বর প্ল্যাটফর্মের পরে আপনার টোটো পাওয়া যাবে, বলবেন shree_durga_saree_center, Near Punjab National Bank.
হ্যাঁ, Bank. Phone নাম্বারটা একটু বলুন।
8942802682।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার তো?
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে কল করে যাবতীয় তথ্য নিতে পারবেন।
আচ্ছা, অল টাইম কি অ্যাভেলেবেল আপনি?
All time available.
ওকে, তো দর্শক বন্ধুরা সবটাই কিন্তু দাদা ক্লিয়ারলি বলে দিল, আর তোমরা কিন্তু দাদার মুখ থেকেই জানলে, এটা কিন্তু আমার কোনো কথা নয়, দাদাই বললেন। আচ্ছা দাদা, এবার তাহলে আমরা একটু দেখি যে কি ধরনের শাড়ি আপনার কালেকশন আছে, সেগুলো একটু দামগুলো সহ।
হ্যাঁ, এটা দেখুন কাইন্ড অফ লুকিং হ্যান্ডলুম টাইপের আছে।
হ্যাঁ,
এটা হলো সিল্কের উপরে নতুন করেছে, এটা স্বর্ণলতা বলে।
ওয়াও, হ্যাঁ, স্বর্ণলতা, বাও,
স্বর্ণলতা বা লবঙ্গলতা।
লবঙ্গলতা। এটা পাইকারি দাম কি আছে?
এটা পাইকারি দাম আছে আপনার 800 টাকা।
800 টাকা। তো সামনেই শারদ উৎসব আমাদের, মাত্র 800 টাকায় শাড়িটা পাচ্ছ।
হ্যাঁ,
তার
এটা হচ্ছে বিপিটা আছে, বিপিতে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস আর কি, ব্লাউজ পিসে কাজ উইভিং থাকবে।
আচ্ছা, হুম হুম,
এইটা ব্লাউজ পিস, খুব দুর্দান্ত, একদম বডিতে প্রিন্ট, প্রিন্ট নয় উইভিং, বর্ডারও রয়েছে, হাতে থাকবে সেটা।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইভিং, বাহ, খুব সুন্দর কিন্তু শাড়িটা, কালারটাও কিন্তু একদম দারুণ, খুব সুন্দর।
আচ্ছা, আর আর একটা নতুন কিছু দেখাচ্ছি আবার
800 টাকার মধ্যে এরকম শাড়ি কিন্তু গিফট করার জন্য, নিজেদের পরার জন্য খুবই ভালো, মানে একদম হালকা লাইট ওয়েট একদম শাড়িটা, খুবই লাইট ওয়েট শাড়ি।
অ্যাভেলেবেল, লাইট ওয়েটে আছে, এটা কাজ করে নিতে পারেন। এটা একটা সেমি তসর সিল্কের আছে,
আচ্ছা,
উইথ আপনার এটা হবে সিল্কের উপরেই দুই রকম তসর সিল্ক বলে এটা,
হুম, আচ্ছা, তসর সিল্ক,
পুরোটাই প্রিন্ট করা রয়েছে।
হুম,
এটা আঁচল পোর্শন আছে, দাম 650 টাকা।
বাহ, মাত্র 650 টাকায় এরকম একটা শাড়ি পাচ্ছ তোমরা, মানে খুবই একটা সুন্দর, মানে কম দামের মধ্যে, হ্যাঁ খুবই সস্তা শাড়িটা, খুব সুন্দর, হ্যাঁ ফার্স্ট ক্লাস একদম সত্যি।
হ্যাঁ, সফট সিল্ক আছে একদম, বিলকুল ইউনিক আছে এটা, এটা একদম অল্প দামে ফার্স্ট ক্লাস কোয়ালিটির শাড়ি আছে।
তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু খুবই লাইট ওয়েট শাড়িটা,
হ্যাঁ, একদম ওয়েট কম, সফটের মধ্যে উইথ ব্লাউজ পিস।
একদম
কালার আছে অনেকগুলো কালার আছে,
গুলো কালারই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ বয়স্ক থেকে শুরু করে অল্প বয়স্ক সবাই কিন্তু পরতে পারবে শাড়িগুলো।
সবাই পরতে পারবে। আচ্ছা, আর একটা প্রিন্টের উপরে দেখাচ্ছি, এটা বলে মটকা, মটকা সিল্ক বলে এটাকে।
সিল্ক, মটকা সিল্কের একটা শাড়ি দেখে নিই আমরা।
এটার মোটামুটি 8খানা কালার হয়।
আচ্ছা,
কালার চারটা দাও, একটা খুলে দেখিয়ে দেবো।
ওয়াও, তো ব্ল্যাকের ওপরেও আছে, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে কিন্তু, দেখতেই পাচ্ছ তোমরা।
একটা কালার আছে, এটা পিঙ্ক শেডে আছে, বটল গ্রিন, অফ হোয়াইট।
ওয়াও, হুম, বাহ, আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার অনলি 550।
550-র মধ্যে মটকা সিল্ক পাচ্ছ। ক্যাটলগে যেরকম দেখতে পাচ্ছ শাড়িটা কিন্তু ঠিক সেম এরকমই হবে।
এটা এটা digital linen,
Digital linen, wow,
digital linen 350 টাকা দাম।
মাত্র 350 টাকায় ডিজিটাল লিলেনটা পাচ্ছ কিন্তু তোমরা।
এটার অনেক ভ্যারাইটিস কালার আসবে, ভ্যারাইটিস ডিজাইন আসবে, প্রচুর কালার আছে।
আচ্ছা,
কালার অপশন এক একটাতে 8টা 10টা করে কালার অপশন আছে।
8টা 10টা করে কালার।
এটা লাগে না আসলে।
আর খুবই কিন্তু
এটার কালার পেয়ে যাবা মোটামুটি 10টা করে কালার পাওয়া যাবে।
এটারও কি ওয়েট একদম কম দাদা?
একদম ওয়েট কম, সফট। এটা হ্যাঁ, এটা কটন বেস আছে, বেসের আছে, একদম সুপার কোয়ালিটি।
সফট, হ্যাঁ, কটন বেস রয়েছে। হুম
রোজানা যারা ট্রাভেল করে ওনাদের জন্য, রাফ ইউজ করতে পারে ওদের জন্য।
হুম আচ্ছা, যারা টিচার রয়েছে তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুবই ভালো, একদম চুটিয়ে পরার জন্যে,
হ্যাঁ একদম একদম রাফ, মানে প্রতিদিন ইউজ করবে, কাপড় একদম বিন্দাস, যে কোনো জায়গায় পরে যেতে পারবে।
রাফ ইউজের জন্য খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, আর কালার গ্যারান্টি কিরকম দাদা হয় এগুলো?
কালারগুলো খুব লাইট পেস্টেল কালারের হয়, আর এটা ডিজিটাল প্রিন্টের উপরে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
অনেক অনেকটাই শুরু করলে পরে গেল। এটা হচ্ছে আপনার ভাগলপুরি কোটা তসর,
ওয়াও, ভাগলপুরি কোটা তসর, ওয়াও,
দেখুন একদম দুর্ধর্ষ কোয়ালিটির হবে, সব।
একদম হালকা সফট শাড়িটা,
এটাও ম্যাডামদের জন্য, madam non madam everyone can wear.
সবার জন্য ক্যারি করার জন্য খুবই একদম হালকা লাইট ওয়েটের একটা শাড়ি।
একদম 200
আর কালারটা দেখো কত দুর্ধর্ষ কালারটা, পাটটা কিন্তু এরকম হবে।
কালার, খুব সুন্দর সুন্দর কালার। বর্ডারটা দেখে with blouse piece, with blouse piece.
ব্লাউজ পিস আছে তো দাদা? With blouse piece.
এটার কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি পরে, খুব সুন্দর সুন্দর কালার হবে।
অনেকগুলো কালার রয়েছে। ওয়াও,
ইয়েলো, রামা গ্রিন, তুত, এই 5টা কালার হয়।
ও মা,
এটা কালার হয়।
এগুলোর দাম কি আছে দাদা?
এটার দাম হচ্ছে 550 টাকা।
550 টাকায় মাত্র পাচ্ছ কিন্তু।
টাকায় একদম অল্প রেঞ্জে দুর্দান্ত কোয়ালিটির শাড়ি, খুব ভালো।
হ্যাঁ, তো যারা ভাবছো যে শারদ উৎসবে সবাইকে দিতে হবে গিফট কি করব, তারা কিন্তু অবশ্যই,
এটার 100% গ্যারান্টিওয়ালা শাড়ি আছে, মানে কোনো ব্যাড রিপোর্ট আসবে না।
হ্যাঁ, তো তারা কিন্তু আসবে না।
হ্যাঁ, আমার রেগুলার ব্যাপারীরা নিচ্ছে, ওরা মানে পরপর অর্ডার দেয় এই শাড়িগুলো।
হুম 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 তার মানে যারা ধরুন এই পুজোর সময় গিফট করবে ভাবছে, অনায়াসেই দিতে পারবে, খুবই কম দামের মধ্যে আর এত সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ একদম একদম। আচ্ছা, এটা হচ্ছে নতুন মঙ্গলগিরি বেরিয়েছে, যে মঙ্গলগিরিটাতেও এখন বুটি আছে, মঙ্গলগিরি সিল্ক।
মঙ্গলগিরি, মঙ্গলগিরি সিল্ক,
হ্যাঁ, মঙ্গলগিরি সিল্ক। এই শাড়িটা হচ্ছে আগে প্লেন ছিল, পুজো পারপাস এটাকে বুটি করে দেওয়া হয়েছে।
বাহ, হ্যাঁ, ওয়াও,
সিম্পল বর্ডার দিয়ে ছোট ছোট বুটি, অনলি 650 টাকায়।
মাত্র 650 টাকায়,
হ্যাঁ, এটার কাপড়ের কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটির কাপড়।
বাহ,
এটা মুগা মানে মঙ্গলগিরির যে কাপড় হয় ওই কাপড়ের উপরে আছে, একদম লাইট ওয়েট, অল্প।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও,
এটার অনেকগুলো কালার থাকে।
তো হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর, ব্ল্যাকটাও খুব সুন্দর।
ব্ল্যাকটা সবথেকে ভালো লাগে এই শাড়িটা, খুব সুন্দর হয়।
আচ্ছা, এইগুলো কি জরি হয় নাকি এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জড়ি উইভিং করা আছে, আর এটা সুতুর জড়ি, মানে গুটাবে না।
হ্যাঁ, সুতোর।
এই যে এই শাড়িটা আপনি যতটাই ইয়ে করতে পারেন আবার সেই জায়গায় চলে আসবে, একদম কুচকে যাবে না এগুলো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে কুঁচকে যাবে না ব্যাপারটা। কিন্তু তাড়াতাড়ি দাদার সঙ্গে যোগাযোগ করো, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে আমি শো করিয়ে দেবো।
হ্যাঁ, এটা হচ্ছে বালুচুরি আছে।
বালুচরি,
বালুচুরি ট্রেডিশনাল শাড়ি আমাদের।
হ্যাঁ,
এটার আঁচল পোর্শনটা 850 টাকা দাম।
মাত্র মাত্র 850 টাকা এই বালুচরিটা কিন্তু পাচ্ছ তোমরা।
এগুলোর কালার হয় অনেকগুলো, পুরো কালার সেটটা পেয়ে যাবে।
তো কটা কালার রয়েছে?
কালার আছে, এটার 6টা কালার হয় এখানে।
6টা কালার হয়।
হ্যাঁ, আপনাকে আমি অল্প কটাই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পার্পেল আছে, রামা গ্রিন আছে, আর তুতে তুতে নয়, এটা সি গ্রিন আছে।
আচ্ছা, হ্যাঁ, তোতে শ্রী গ্রিন, হ্যাঁ,
সো এগুলো 850 টাকা করে পার পিস।
অনেকগুলো। 850 টাকায় পার পিস বালুচরিগুলো পাচ্ছ উইথ ব্লাউজ piece.
হ্যাঁ, একদম with Blouse piece এবং খুবই সফট।
খুবই সফট শাড়ি, দেখে তোমরা বুঝতেই পারছো কোয়ালিটিগুলো
সব থেকে বেটার হচ্ছে আপনার শাড়ি সফট না হলে পরে কমফোর্টেবল নয়।
সফট। হ্যাঁ, পরতে অসুবিধা, হ্যাঁ, কমফোর্টেবল নয়।
একদম
তো প্রত্যেকটা শাড়ি আমরা যতগুলো এতক্ষণ পর্যন্ত দেখলাম সবই কিন্তু কমফোর্টেবল পরার জন্যে।
একদম। এটা হচ্ছে পঞ্চমপল্লী, এই পুজোতে হট কালেকশন আছে, ইক্কত পঞ্চমপল্লী।
পঞ্চমপল্লী, আচ্ছা আচ্ছা, এটা ইক্কতের ওপরে।
এটা ইক্কতের উপরে, এগুলো উইভিং করা, কোনো প্রিন্ট নয়।
হুম হুম হুম,
এই বাজারে বর্তমান সেরা কোয়ালিটির মধ্যে আছে এগুলো।
তার মানে প্রিন্ট উঠে যাওয়ার ভয় থাকে, কিন্তু এগুলো ভয় নেই একদম।
হ্যাঁ, এগুলো ওঠার কিছু ভয় নেই, এগুলো উইভিং করা আছে, সুতোর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতোর কাজ করা আছে।
হ্যাঁ, এটার আঁচল পোর্শন হেভি দেখতে।
বাহ, এটা হচ্ছে আঁচল পোর্শনটা।
এই যে আঁচলটা, এটা এটা বর্তমান লেটেস্টের উপরে রয়েছে একদম পঞ্চমপল্লী, পঞ্চপল্লী, পঞ্চপল্লী।
হুম, এটার দাম কি আছে?
এটার দাম পড়বে 1600 টাকা পড়বে।
তো এই শাড়িটার, হ্যাঁ হ্যাঁ
এটা পঞ্চমপল্লী, আপনার নতুন এসছে একদম
হ্যাঁ, তো এটার দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ, এটার কালার অপশানগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার হবে এটা।
অনেকগুলো কালার রয়েছে, দেখে নাও।
এই এগুলো এটা কালার অপশান,
ওয়াও, ব্ল্যাকটা তো খুবই সুন্দর।
ব্ল্যাক, কালারগুলো মানে একসে এক কালার।
আচ্ছা, এই শাড়িটা একটু খুলবেন দাদা, এই যে ময়ূরকণ্ঠীটা
অবশ্যই অবশ্যই করবো, অবশ্যই করবো।
খুব সুন্দর, অনেকগুলো কালার রয়েছে কিন্তু।
150 কালার, প্রতিটি কালার ভালো, প্রতিটি কালার ভালো,
আর শাড়িটা খুব সফট, খুব সফট। ওয়াও, এই কালারটাও সুন্দর।
Heavy colour.
খুব সুন্দর কালারটা।
একদম আপনি দিদি বলছিল এই কালারটা খোলার জন্য, খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, একটু আমি খুলতে চাইছি কারণ এটা কিন্তু অনেকগুলো কালার।
এটা ইয়াংদের জন্য যা লাগবে না,
হ্যাঁ, আর কালারটা দেখাতে এই কারণেই বললাম যে কালারটা অন্যরকম একটা ইয়ে আনছে।
ডুয়েল টোন টাইপের তো, আর ডুয়েল টোনের উপরে এইসব শাড়ি খুব বাজারে চলছে।
হ্যাঁ, ডুয়াল টোন কালার চলে। আর ইয়াং মেয়েদের জন্য তো নতুন বউ যারা,
নতুন বউরা করতে পারে, রিটেলার যারা আছে এরা এইসব শাড়ি 3000-2800 টাকা দামে বিক্রি করে।
হুম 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 তো হ্যাঁ নিয়ে আসে।
ডিরেক্ট লঞ্চ করায় আমাদের রেট কম।
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু দাদারা পাইকারিতে দেন তাই কিন্তু এত কমে পাচ্ছ শাড়িটা। নাহলে যারা এখান থেকে মানে দাদা থেকে নিয়ে বিজনেস করেন অন্তত 3000 টাকায় বিক্রি হবে দাদা বলছেন শাড়িটা। তো বুঝতেই পারছো যারা বিজনেস করতে চাইছো পুজোর সময় বা অন্যান্য সারা বছর করবে ভেবে রেখেছো, তারা কিন্তু অনেকটা প্রফিটেই শাড়িগুলো বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, এটার আরেকটা ডিজাইন দেখাও। আচ্ছা,
আচ্ছা, এর মধ্যেই আর একটা ডিজাইনে সেম প্রাইসে।
সেম প্রাইসের উপরে রয়েছে।
আচ্ছা, ওয়াও, এটা একটা ব্ল্যাকের মধ্যে, কি সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছ এবার একটা।
দেখ ভাই, এটা একটু সরিয়ে দিন। দেখুন,
ওয়াও,
এটা অ্যানাদার একটা ডিজাইন। এটা পঞ্চম, এটাও পঞ্চম পল্লী, পাটোলা পঞ্চম পল্লী বলে এটাকে।
পাটুলা পঞ্চমপল্লী। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, মাঝখানের ডিজাইনটা তো খুবই সুন্দর।
এটা আঁচল পোর্শন আছে, এটা উইথ ব্লাউজ পিস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি।
ওয়াও,
এটা প্রত্যেকটাতেই ব্লাউজ, আমাদের ব্লাউজ ছাড়া কোনো শাড়ি না, প্রত্যেকটাতেই ব্লাউজ থাকে।
হয় না।
ব্লাউজগুলো খুব সুন্দর হয়, সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি।
আচ্ছা, আগেরটার এটার কোয়ালিটিও একই, সেম কোয়ালিটি কিন্তু বলছেন দাদা, শুধু ডিজাইনটা আলাদা বলছে।
এটা দেখুন, এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা আছে, এটা বুটি বুটি থাকবে, ইকত সিস্টেম করা রয়েছে সব কটাতে।
এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই উইভিং আছে, কোথাও কোনো প্রিন্ট বাগানা নেই, একদম উইভিং।
আচ্ছা,
লেটেস্ট মাল আছে এই পুজোর বাজারে, মানে হটেস্ট কালেকশন একদম।
হটেস্ট কালেকশন।
এটার কালারগুলো দুর্দান্ত কালার, কালার মনের মতো কালার হবে।
ওয়াও, এটাও একটা সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার।
দেখো কালার দেখে মন ভরে যাবে। এটা হচ্ছে আপনার পুরোটাই উইভিং করা আছে।
আচ্ছা,
যারা জরি পছন্দ করেন না তাদের জন্য এই শাড়ি কোম্পানির তৈরি করেছেন, আমরা নিয়ে এসেছি যাতে করে মানুষ কমফোর্টেবল ফিল করে, ভালো করে পরতে পারে।
হুম, ওয়াও ওয়াও,
যারা জরি পছন্দ করেন না ওদের জন্য সুতোর উপরে কাজ করা আছে পুরোটা।
হুম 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 হুম,
এটা আঁচল পোর্শনে রয়েছে, আর বডি পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, বেস্ট কোয়ালিটি হবে।
সুন্দর কালার।
ব্লাউজ পিসটা এটা হাতের বর্ডার চলে আসবে, আর এটা বডি, একদম ফুল বডিটা এরকম থাকবে, অল ওভারে কাজ থাকবে না, এটা পুরোটাই উইভিং আছে, সুতোর কাজ, পুরোটাই রেশম সুতোর কাজ করা রয়েছে।
দেখতেই পাচ্ছ বডিটা, কোনো প্রিন্ট নয় কিন্তু দাদা বলে দিয়েছে, উইভিং আছে। খুব সুন্দর রেশমের সুতোর কাজ,
হ্যাঁ, এটা ওনলি 1000 টাকা দাম, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা। খুব সুন্দর, অনেকগুলো কালার দেখতে পাচ্ছি।
সব ধরনের কালার হবে, কালার মানে মন গড়া মতো কালার আছে, দেখার মতো।
জাম কালার দেখতেই পাচ্ছ, এটা জাম colour.
Wine, bottle green, coffee colour, প্রত্যেকটি কালার ডুয়েল টোনের উপরে রয়েছে।
wow wow, যার যেটা পছন্দ।
আর বর্তমান ডুয়েল টোনের বাজার চলছে।
চলছে। হ্যাঁ,
হ্যাঁ, সবাই পরবে পুজোতে মানুষ। ব্যাঙ্গালোরের মুগা তসর দেখাও ভাই, মালটার সবজিটা
ব্যাঙ্গালোরের মোগা তসর, ওয়াও।
ব্যাঙ্গালোরের মুগা তসর, এটা আমার নিতে পারেন, খুব সুন্দর শাড়ি। বলতে গেলে আমার নিজের প্রোডাকশনে করি আমি এটা, একদম এটা আমার নিজের প্রোডাকশনে হয়।
আচ্ছা
যদি কেউ চান যে এই শাড়িটা আমি 1000 পিস নেব, সেটাও আমি দিতে পারবো, বলে রাখি।
আচ্ছা, তো দাদা নিজস্ব প্রোডাকশনে হয় শাড়িটা।
হ্যাঁ,
কেউ যদি বিজনেসের জন্য 1000 শাড়ি নিতে চাও তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো।
তাও নিতে পারবো একদম। এটা যত পরিমাণে লাগে নিয়ে যাবে। এটা ব্লাউজ পিস আছে, বর্ডারটা দেখতে পাচ্ছেন এরকম ডুয়েল টুনে হবে।
হুম
এটার আটকানা কালার হয়।
হুম,
আর এই শাড়িটার প্রাইস পড়বে অনলি 850 টাকা,
মাত্র 850 টাকায় শাড়িটা পাচ্ছ, ব্যাঙ্গালোরের মোগা তসর, না বললেন মোগা তসর।
ব্যাঙ্গালোরের মুগা তসর।
বাহ, এটার আর একটা কালার তো, ওয়াও, এই কালারটা তো খুবই সুন্দর।
দেখুন, হ্যাঁ, এটার আর একটা কালার, এই কালার,
আরে বাস,
এগুলো কালারগুলো আপনার প্রত্যেকটি কালার সুন্দর হয়। এটার অন্য কালার আছে এদিকে ভাই, মালটার আটখানা কালার হবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, যারা পছন্দ করো মাস্টার্ড কালার তাদের জন্য কিন্তু মানে একদম মানে খুব সুন্দর কালারটা, সত্যি সুন্দর কালারটা, মাস্টার্ড কালারটা।
মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ মাস্টার্ড ইয়েলো, খুবই সুন্দর কালার আছে, খুবই সুন্দর। এসব মানে আপনার মধ্যবয়স্ক প্লাস ইয়াংরা সবাই পরতে পারে, সবাই পরতে পারে এই ধরনের কালার।
আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সবাই পরতে পারবে। আর শাড়িগুলো এত সফট যে কুটকুট করবে না বা কোনো কিছু করবে না, হ্যাঁ কমফোর্টেবলি পরতে পারবে।
হ্যাঁ, এই ধরনের এইটার থেকে বেঁচে যাবে যে একদম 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 লাইট ওয়েট, সবচেয়ে বড় কথা লাইট ওয়েট এবং নরম, যার জন্য মানুষ পরে শান্তি পাবে, যে কেউ নিতে পারে।
খুব সুন্দর, লাইট ওয়েট। হুম
এটার কালার অপশান আছে অনেকগুলো, যদি কালার অপশান প্রয়োজন পড়ে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, পুরো কালার সেট আপনি পাঠিয়ে দেবো সব তো।
হুম,
এটা হচ্ছে অর্গেনজা শাড়ি, রেশম অর্গেনজা।
অর্গেঞ্জা, রেশম অর্গেঞ্জা।
অর্গেনজা, এটা রেশম অর্গেনজা আছে।
হুম,
ফুল বডিতে এরকম মিনা থাকবে, বর্তমান বাজারে খুব চলছে।
খুব চলছে।
হ্যাঁ, এইটা ট্রেন্ডে আছে একদম, একদম বেস্ট কোয়ালিটি আছে,
একদম দেখতেই পাচ্ছ কতটা মানে হালকা, ট্রান্সপারেন্ট একদম।
ট্রান্সপারেন্স, হ্যাঁ, দুর্দান্ত কোয়ালিটি উইভিং করা আছে, সুতো প্লাস গোল্ডেন সুতোর উপরে করা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি আঁচল।
হুম,
তারপর এটার ব্লাউজ পিসটাও খুব সুন্দর, একটা বর্ডার থাকবে ব্লাউজটাই।
এরও কি ব্লাউজ পিস হয়? আচ্ছা,
দেখিয়ে দিচ্ছি সেই ব্লাউজ পিসটা। হ্যাঁ দেখুন, এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসে এরকম বর্ডার থাকবে হাতের দিকটায়, ঠিক আছে।
আরে বাস, ওয়াও, কি দাম আছে দাদা এটার?
আচ্ছা, এটার দাম হচ্ছে দিদি 1050 টাকা। 10টা কালার হবে, 10টা কালার হবে, এটা 10টা কালার হবে, কালারগুলো প্রত্যেকটি ভালো হবে।
10টা কালার।
আচ্ছা, এটা সেম প্রাইস, ডিজাইনটা একটু আলাদা আছে। এরকম আমাদের কাছে প্রায় 8 থেকে 10টা ডিজাইন রয়েছে।
ওয়াও,
এটা খুব ইউনিক নতুন পারপাসে।
খুব সুন্দর কালারটা।
আপনাকে আমি ঘুরিয়ে ধরছি, এই দিকটায় দেখতে পাবেন পুরো ব্যাপারটা কি আছে।
হুম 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 হুম
এটার যে ব্লাউজ পিসটা হবে, এটা ব্রকেট ব্লাউজ পিস হবে এরকম, কপার জরির উপর দিয়ে, কপারের উপরে দিয়ে ব্লাউজ পিসটা হবে এরকম, একদম ইউনিক নতুন সফটের উপরে রয়েছে।
হুম ব্রোকেটের
বডিটা দেখুন, আঁচল পোর্শনটা, এটা অল ওভার বডি আসবে, এটা বডি এইরকম থাকবে কন্ডিশনটা।
অল ওভার বডি দেখতে পাচ্ছ, ট্রান্সপারেন্ট কিন্তু একদম একদম খুব সুন্দর।
হ্যাঁ, একদম দুর্ধর্ষ কোয়ালিটি আছে, একদম নতুন ইউনিক বেরিয়েছে এটা।
হুম।